নমস্কার বন্ধুরা, কমলা ব্লকের পক্ষ থেকে 9 নম্বর ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি সকালবেলা কাজ বাজ শেষ করে এখন আলু ভাজা করতে এসেছি। আর আমাদের বাড়িতে আজকে লোক কাজ করছে, তাই আমি জল খাবার খেতে দেব। তো এখন আলু ভাজা করছি, আলু ভাজা দিয়ে মুড়ি খেতে দেব। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিই আলু ভাজাতে। ও লোক যে আমাদের খাবে, মোটে 5 জন তো খাবে না, তাহলে ঠিক আছে।
না, তিনজন।
3 জন খাবে, তাহলে আমি যে বেশি করে আলু ভাজিয়ে দিই,
তিনজনের লোক লাগে।
তাইলে আগে এনে করলে একটু।
তিনজন তো কয়েক লোক পান্তা খাবে, ওই লোক খাবার লাগতে পারে।
ও বাবা, তাইলে কইলে আমি তাইলে অতবার আলু ভাজছি না, একটু কম করে আলু ভাজছি। আমি জানি সকল লোক খাবে, ওই জন্য বেশি করে দুটো আলু ভাজছি।
আর
তুমি তাহলে আমাকে আরেকবার স্মরণ করে দিলে, আমি তাহলে অতবার আলু ভাজছি না। সকালবেলা উঠিয়া মুনাকে বারকি দিচ্ছি, আর বারকি টারকি দিয়ে এখন ও আজকে তো কি আনন্দ গো, আজকে সরু চালের ভাত খাবো। আজকের সেই সরু চালে যে ধান গাছ সিদ্ধ করছিলি না, বাবা আজকে ধান কুটাইতে চাইছে, সেই ধানের চাল। বন্ধুরা, আমি যে সরু ধানটা সিদ্ধ করেছিলাম সেই ধানটা বাবা আজকের মেশিনে ভাঙাতে গেছে। তো সেই ধানটা এত সরু আর এত লম্বা, সেই ধানের ভাত আমরা কখনো খাইনি। আর বাবা আজকের মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে এলে সেই ধানের ভাতটা আজকে রান্না করে সবাই লোক মিলে খাবো। আর বন্ধুরা, আমার আলু ভাজা প্রায় হয়ে এসেছে, এবারে আমি জল খাবার পারবো। আর তোমরা আজকে সকালে কি জল খাবার খাবে অবশ্যই বলবে। বন্ধুরা, বাবা মেশিনে ধান ভাঙাতে গেছিল, দেখো এতগুলো চাল হয়েছে। বন্ধুরা, সকালবেলা জল খাবার খাওয়ার পর এখন চলে আসলাম দুপুরে রান্না জোগাড় করতে। আর আজকে দুপুরে রান্না করব পটল ভাজা নিরাম আলুর ঝোল। তাই এখন পটলগুলো ছাল ছাড়িয়ে কুটে নিচ্ছি, তারপর কুটবো আলু। আর তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই পটল ভাজা ছাল ছাড়িয়ে ভাজলে কিন্তু খাইতে খুব সুন্দর লাগে। পটল আলুর তরকারিও খাইতে ভালো লাগে, কিন্তু ভাজা খাবো আজকে। হ্যাঁ বন্ধুরা, আমি পটল ভাজা করব, তাই আমার পটল কুটা হয়ে গেছে। নিরাম আলুর ঝোল রান্না করব। আমার এখন আলু কুটা হয়ে গেছে, আর ভাবছি নিরাম আলুর ঝোল করব, তাই 2-3টে পটল দেবো বলে এখন ছাড়াচ্ছি। অনেক দাদাভাই দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো প্রথমে আমি বলবো সুমনা দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো সুমনা দিদিভাই, তুমি কেমন আছো বলো। আর মিতালি সরকার দিদিভাই কমেন্ট করে বলছিল মাঠের মাছ খেতে খুবই ভালো লাগে। হ্যাঁ দিদিভাই, মাঠের মাছ খেতে খুবই ভালো লাগে। আর লিপি দিদিভাই কমেন্ট করে বললো তুমি কেমন আছো বলো। হ্যাঁ দিদিভাই, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে। দিদিভাই আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। ইভানা দিদিভাই কমেন্ট করে বললো ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। মল্লিকা দিদিভাই কমেন্ট করে বলেছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, আর তার সাথে দিদিভাইয়ের মেয়ের নাম নিতে বলেছিল। দিদিভাইয়ের মেয়ের নাম ডিম্পি। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো, আমার ভিডিওগুলো কেমন লাগে, তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। সুদীপ দাদাভাই কমেন্ট করে বলছিল দিদিভাই তোমার নাম কি, আমার নাম কমলা। বন্ধুরা এই ছিল আজকের কমেন্ট। আর আমার রান্নার জন্য সব জোগাড় হয়ে গেছে, এখন আমি রান্না করতে বসবো। পটল আলু ঝোল আছে তো কীরকম রান্না করে দেখি। বন্ধুরা আনাজ কুটার পর রান্না করতে চলে আসলাম। আগে আমার ভাত হাঁড়ি হয়ে গেছে, এখন আমি পটল ভেজে নিয়েছি। এবারে আমি আলুর ঝোল রান্না করব। বন্ধুরা ঝোল রান্না করব বলে আমি এখন কড়াতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ দেওয়ার পর আমি একটুক্ষণ লাড়বো, লাড়ার পর তারপরে সরষা তেল দেব। আর বন্ধুরা এখন আমি সরষা তেল দিয়ে দিচ্ছি। জ্বালনটা একটু জোরে লাগাতে হবে কারণ হ্যাঁ। আর বন্ধুরা আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি সরষা তেল দিয়ে সম্বরা দেব।
এবারে জ্বালনটা জ্বলছে সুন্দর। একটা ঘষি ভাঙিয়ে দিয়ে দিই। আর বন্ধুরা, এবারে আমি আলু আর পটল দিয়ে দেব। আর এইভাবে কিছুক্ষণ লাড়ার পর প্রথমে লবণ দেব, তারপরে হলুদ আর তারপরে লঙ্কা গুঁড়া দেব। আর আমি এখন প্রথমে লবণ দিচ্ছি। কিছুক্ষণ লবণ দিয়ে নেড়ে নিয়েছি, এবারে আমি হলুদ গুঁড়া দেব। আর তার সাথে একটু সরষা তেলও দিয়ে দেবো। আমি হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়েছি, এবারে আমি লঙ্কা গুঁড়া দেব। আর এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর পটল আলু ঝোলে একটু বেশি করে জল দেবো, কারণ পটল আর আলু একটু সেদ্ধ হতে সময় লাগে, তো সেই জন্য আমি একটু ঝোলে বেশি করে জল দিয়েছি। বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে, এবারে আমি ঝোলটা নামিয়ে নেব। আর ঝোলটা হয়ে গেলে সবাই একসাথে চান করে খেতে বসবো। আর বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।